কুরবানি ঈদের নতুন কালেকশন কইতনে বাইরে এলো রে, এই কইতনে বাইরে এলো, পুরা ভাইরাল। এই ফুলগুলা সব সিকোয়েন্সের কাজ করা।
চিনন জর্জেট
আজকে ডিসকাউন্ট প্রাইস সারা Bangladesh home delivery, home delivery. আড়াই গজে ফুলাতার জামা, আড়াই গজে কাজ করা, পাকিস্তানি প্রিন্টের, খালি দামাক্কা অফার।
খুবই সুন্দর।
হ্যাঁ, আজকে সব পাইকারি দিয়ে দিন। বাংলাদেশ হোম ডেলিভারি, শাড়িতে ছয় গজ, পুরা ভাইরাল কাপড়, শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ সব সব।
এটার বহর কত? শাড়ি
মার্কেট থেকে অর্ধেক কম দামে খুবই সস্তায় রোড সাইড থেকে কিনুন পার্টি এই সুন্দর সুন্দর গজ কাপড়। আর এই ঈদে নিজেই ডিজাইন করে তৈরি করুন শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা অথবা নিজের বাচ্চার জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে রোড সাইড থেকে ঈদের খুবই সুন্দর সুন্দর নতুন গজ কাপড়ের কালেকশন দেখাবো। আর এই গজ কাপড়গুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তো যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চাইলে এই রোড সাইড মার্কেট ভিজিট করেও কিন্তু এই সুন্দর গজ কাপড়গুলো কিনতে পারবেন। ভিডিওর লাস্টে আমি এই রোড সাইড মার্কেটের অ্যাড্রেসটা দিয়ে দিব, তো অবশ্যই সেই পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি লন প্রিন্টের, সিকোয়েন্সের কাজ করা, পাকিস্তানি প্রিন্টের, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ ডিসকাউন্ট অফার।
কালার কি কি আছে এটাতে?
আর কালার আছে সাতটা আটটা কালার আছে। এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এটার মধ্যে একটা কালারই আছে আপাতত। এই যে, এই যে, আর না, এটা হলো চিনন, চিনন জর্জেটের ভিতরে।
ওটা কি সিল্কের? চিনন জর্জেট, সিকোয়েন্সের কাজ করা চিনন জর্জেট।
হ্যাঁ, এই ফুলগুলা সব সিকোয়েন্সের কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ, একেবারে ডিসকাউন্ট প্রাইস।
দেখি আরো কি কি কালার আছে।
সারা Bangladesh home delivery, home delivery. কালারের অভাব নাই, একের একের কালার সব একই, একই কাপড়, ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন, একই কাপড়।
এটা তো, এটা কি কাপড়?
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা গজ। বহর কতটুক?
হ্যাঁ, এই এই কাজগুলা পাক্কা আড়াই হাত, পাক্কা আড়াই হাত, আড়াই গজে ফুলাতার জামা, আড়াই গজে।
বহর জামা বানাতে কতটুক লাগবে? আড়াই গজে।
হ্যাঁ,
হাতে
সাড়ে তিন গজ, শাড়িতে ছয় গজ। এই যে কালার, খালি কালার, কালার। আজকে ধামাকা অফার, সামনের ঈদ উপলক্ষে, সামনের,
ঈদ উপলক্ষে নতুন কালেকশন
হ্যাঁ, নতুন কালেকশন, কুরবানি ঈদের নতুন কালেকশন, ডিসকাউন্ট প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
চিনন জর্জেটের মধ্যে।
হ্যাঁ, চিনন জর্জেটের মধ্যে। হ্যাঁ, এইবারের জন্য, এইবারের জন্য মাত্র দুইশো পঞ্চাশ,
মার্কেটে কত?
সাড়ে চারশো। হ্যাঁ, অফার প্রাইস হলো দুইশো পঞ্চাশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ।
আপনার এখানে অফারের প্রাইস হচ্ছে
এই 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 ম্যাজেন্ডার দেখাইছি, এই যে এই যে লন, ধামাক্কা অফার, ধামাক্কা অফার, খালি ধামাক্কা অফার, খালি ধামাক্কা অফার।
খুবই সুন্দর।
হ্যাঁ,
বহর হচ্ছে আড়াই হাত।
পাক্কা আড়াইয়াত, পাক্কা আড়াইয়াত, ধামাক্কা অফার, ধামাক্কা অফার। এই লন, এই লন, কুরবানি ঈদের উপলক্ষে ধামাক্কা অফার, মাত্র দুইশো পঞ্চাশ। ধামাক্কা অফার দুইশো পঞ্চাশ, ধামাক্কা অফার। আজকে সব ডিসকাউন্ট প্রাইসে নতুন আমদানি হয়েছে, একদম একদম নতুন আসছে, একদম নতুন।
এটা কি কাপড়?
এটা এটা মুসলিমের ভিতরে, মুসলিম, হ্যাঁ, একেবারে ধামাক্কা অফার।
মসলিনের মধ্যে। এটার বহর কতটুক?
পাকিস্তানি তিন হাত বহর, তিন হাত বহর,
তিন হাত বহর। গজ কত এটা?
গছ একদম দুইশো পঞ্চাশ, একদম দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
আজকে ডিসকাউন্ট প্রাইস, হাতে কাইটা যে কোনো জায়গা থেকে নিতে হইলে সাড়ে তিনশো করে নিতে হইব, চারশো সাড়ে তিনশো, আমরা বেশি দুইশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস।
হুম,
আজকে সব পাইকারি দিয়ে দিন, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটার বহর কতটুক?
তিন হাত, তিন হাত বহর, মাত্র দুই দুই গজে, দুই গজে ফুল কামিজ, ফুল দুই গজে গ্রাউন্ড লেহেঙ্গা সব বানাইতে পারবেন, সব শাড়ি সহ।
এটা কামিজ বানাতে কতটুক লাগবে? দুই গজ।
শাড়িতে ছয় গজ, গাউনে হলো সাড়ে তিন গজ, লেহেঙ্গায় চার গজ। কৈতনে বাইরে এলো রে, এই কৈতনে বাইরে এলো, পুরা ভাইরাল, পুরা ভাইরাল কাপড়, অনেক সুন্দর, উড়া দুরা বেচতাছি।
কালারটা অনেক সুন্দর, মসলিনের মধ্যে না?
হ্যাঁ, মুসলিনের ভিতরে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, বহর তিন হাত, শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ সব সব ছয় গজ, ছয় গজের শাড়ি, গ্রাউন্ড এলো সাড়ে তিন গজ, লেহেঙ্গা চার গজ।
আড়াইশো টাকা। বহর হচ্ছে তিন হাত। শাড়ি বানাতে কতটুক লাগবে?
আইছে কালকে, আইছে এ কালকে আসছে, কালকে কালকে একদম ঝাক্কাস, পুরা ডিসকাউন্ট প্রাইস দুইশো পঞ্চাশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
খুবই সুন্দর।
সারি বেরিয়েছে রে, এই যে এই যে এই যে তিন হাত বহর, তিন হাত বহর, সুতার কাজ করা, সবগুলো সুতার কাজ, সেম বডি, মুসলিম মুসলিম, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ আজকে।
এটা এটা অর্গানজা না? এটা এটা কত টাকা গজ? বহর বহর
তিন হাত বহর, তিন হাত সেম বহর, তিন হাত, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বাইর কর, এই যে কালার, কালার, এই যে একটা, এই যে লন,
দুই গজে হচ্ছে কামিজ হয়ে যাবে
দুই গজে সুন্দর মতো ফুল হাতা কামিজ দিব।
ফুল হাতায়।
হ্যাঁ, এই যে খালি ডিসকাউন্ট প্রাইসে, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, মাত্র দুইশো পঞ্চাশ।
ওটা দেখি
যেটা নিব আজকে দিমু, ধামাকা অফারে চলছে।
অর্গানজার মধ্যে,
হ্যাঁ, মুসলিম মুসলিম অর্গানজা।
মসলিন অর্গানজা।
এই যে দুইশো পঞ্চাশ টাকা গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা গজ,
মামায় মামার ইউটিউবের মহব্বতে সাড়ে চারশো টাকা গজের কাপড়, মামার ইউটিউব চ্যানেলের মহব্বতে এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
তিন হাত বহর, অল ওভার কাজ। কালোর মধ্যে বহুত আছে মামা, একের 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 দুইশো পঞ্চাশ সব আজকে দুইশো পঞ্চাশ টাকা কাপড় লাগাবো সব।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দাও দাও, দুইশো পঞ্চাশ টাকাই লাগাবো সব। এই যে কালার, এই যে দেখেন কালার ডিজাইন, মনটা ভরে যাবো গা দেখলে। দাও, অনেক অনেক শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ সব বানাইতে পারবেন।
খুবই সুন্দর।
এই যে আর একটা আয়া পড়ছে দেখছেন, এইটা এটা আরো সুন্দর, একের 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 ডিজাইন।
হুম, বহর হচ্ছে,
হ্যাঁ, তিন হাত বহর, তিন হাত বহর, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, সারা Bangladesh home delivery, home delivery. তিন হাত বহর মুসলিমের ভিতরে একেবারে গ্রাউন্ড, কামিজ, শাড়ি, লেহেঙ্গা সব বানাইতে পারবেন, এভরিথিং।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ মাত্র ডিসকাউন্ট প্রাইস,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। চৌষট্টিটা জেলায় যদি বাইরে নিতে চায় বিদেশে, তাও পাঠাইতে পারো।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাস্তু অ্যারোমা শপিং সেন্টারের সামনে রোড সাইডে এই দোকানগুলা বসে। যারাই ঢাকা নিউ মার্কেট অথবা গাউসিয়া মার্কেট শপিং করতে যাবেন তারা কিন্তু খুব সহজে এখানে যেতে পারবেন। এটা গাউসিয়া মার্কেটের খুবই সাথে। আর যারাই অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মামা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে।